প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি ক্লাস সিক্সের দেখতেই পাচ্ছ Gonitprova বইয়ের কষে দেখি 9-এর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। দেখো, একের দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যে অঙ্কগুলো তোমাদের কখনো পড়ে না পরীক্ষায়, সেই অঙ্কগুলো আমি তোমাদের কাছে কষে দেখাবো না। এবার তোমরা যদি বলো কষে দেখানোর কথা, তাহলে আমি দেখাতে পারি। যেহেতু পড়ে না সেহেতু আমি কষে দেখিয়ে টাইম নষ্ট করতে চাইনি। যেগুলো পড়ে সেগুলো আমি তোমাকে দেখবো। এগুলো তোমরা দেখতেও পারো পরীক্ষায় যে আমি এগুলো কোথায়নি বলে যে পড়ে গেছে, এরকম কখনো হয়নি। কারণ আমি আমার বাড়িতে অনেক স্টুডেন্ট পড়াই, আজ পর্যন্ত আমি যেগুলো বলেছি পড়েনি মানে পড়বে না। আমি অঙ্কে চলে আসবো। দুইয়ের দাগের একে দেখো, নিচের সামান্য ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করতে বলছে। এগুলো সামান্য ভগ্নাংশ আছে, এগুলোকে শতকরাতে প্রকাশ করতে বলছে। এবার দেখো, আমি সেই কোশ্চেনগুলো এখানে তুলে নিয়েছি খাতাতে, দেখতেই পাচ্ছ। এই নাম যে অঙ্কগুলো ছিল সেগুলো খাতায় তুলে নিয়েছি। এগুলাকে কি করতে বলছে না, এগুলো সামান্য ভগ্নাংশ আছে, এগুলাকে আমরা কি করব না শতকরাতে পরিণত করব, ঠিক আছে। তাহলে দেখো 45/50 আছে, আমি এটা 45/50 লিখব। দিয়ে যেহেতু শতকরা বলছে সেহেতু আমি কী করবো, শতকরাতে পরিণত করতে বলছে, তাই আমি 100 দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। এবার দেখো 0, এখানে একটা নিচে 0, এখানে একটা পাশে 0 কেটে যাবে। 5 2 কত হবে 10, 45 দুগুণে কত হবে 90। যেহেতু শতকরায় পরিণত করতে বলছে তাই পার্সেন্টেজ অবশ্যই করতে হবে, ঠিক আছে। তারপরেরটা দেখো, ওরকম 9 10 আছে, তাকে আমি আবার কী করবো, শতকরায় পরিণত করতে বলছে সবগুলাকে, তাই আমি 100 দিয়ে সবগুলাকেই গুণ করবো। 0 0 কেটে গেলে কত হবে 0, তাহলে কত আছে 10 আর 9 গুণ করলে কত হবে 90%, ঠিক আছে। তারপরে দেখো এখানেও সেম, এটাকে আমাকে শতকরায় পরিণত করতে হবে, ঠিক আছে। তাহলে 3 11 33, ঠিক আছে, তার মানে 11%, ঠিক আছে। দেখো 5 একে 5, তার সঙ্গে 2 যোগ করলে কত হবে 7-এর 5, ঠিক আছে। একে আমি শতকরায় পরিণত করলে 100, 5 20 100, 20-র সঙ্গে 7 যোগ করলে কত হবে 140। এটাকেও আমি কী করবো পার্সেন্টেজ, ঠিক আছে। এটা দেখো আমি ভাঙবো, 8 আছে নিচে 8 লিখবো, 8-এর সঙ্গে এটা আমি গুণ করবো, 8 4 কত হয় 32, তার সঙ্গে উপরে যেটা থাকবে সেটা যোগ করবো, 32-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে 35। ভেঙে নিয়েছি। একে এবার আমি শতকরাতে পরিণত করবো। তার মানে আগেই বলেছিলাম যে শতকরাতে পরিণত করার কথা বললে অবশ্যই সঙ্গে সঙ্গে আমরা কী করবো 100 দিয়ে গুণ করে দেবো। 2 4 8, 2 50 100, 2 দুগুণে 4, 2 25 50।
এটাকে তাহলে আমরা গুণ করে নেব, 35 আর 25কে গুণ করে নেবো আলাদা করে। দেখো আমি এটা আলাদা করে গুণ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি 35-এর সঙ্গে 25 গুণ করেছি, গুণ করে দেখিয়েছি 875 হয়েছে। তাহলে এবার 800 এর সঙ্গে গুণ করতে 875 বাই 2 আছে, 2 লিখবো। এবার 2 দিয়ে 875কে আমরা কী করবো, ভাগ করে দেখাবো। দেখতে পাচ্ছ ভাগ করতে কত হচ্ছে 437.5। দেখতেই পাচ্ছ আমি এটা লিখবো 437.5, ঠিক আছে। তারপরের অঙ্ক কী আছে দেখবো। দেখো তিনের দাগে কী আছে, নিচের দশমিক ভগ্নাংশগুলিকে শতকরায় পরিণত করতে বলছে, ঠিক আছে। যে দশমিক ভগ্নাংশগুলো আছে তাকে আমি শতকরায় সবগুলো পরিণত করে দেখাবো তোমাদের কাছে। দেখতে পাচ্ছ নিচের দশমিক ভগ্নাংশগুলিকে শতকরায় পরিণত, তাহলে এগুলো দশমিকে আছে, এগুলো আমি শতকরায় পরিণত করবো। আগেই বলছিলাম যখনই দেখবে যে কোনো সামান্য ভগ্নাংশ বা দশমিক ভগ্নাংশ আছে তাকে শতকরায় পরিণত করতে বলছে, শতকরা প্রকাশ করতে বললে সঙ্গে সঙ্গে কী করবো, যেই সংখ্যাটা থাকুক না কেন সেটাকে আমরা কী করবো 100 দিয়ে গুণ করে দেবো। দেখো আমি অঙ্কগুলো তুলে নিয়েছি, দশমিক আছে, দশমিক ভগ্নাংশ আছে, এগুলো আমি শতকরায় পরিণত করলে আগে কী করব, দেখো যেহেতু দশমিক 6 আছে তাহলে 6 লিখবো, তার নিচে কী করবো দশমিকের জন্য 1, তারপরে একটা সংখ্যা আছে মানে একটা শূন্য, এখানে আমি কী করবো শতকরায় পরিণত করতে বলছি, তার মানে 100 দিয়ে গুণ করবো, তাহলে 0 0 কেটে দেবো, তাহলে 6 দশে কত হবে 7 পার্সেন্টেজ, ঠিক আছে। আবার সেম টু সেম দেখো 2 আছে, 2 লিখবো, নিচে দশমিকের জন্য 1, তারপর দুটা সংখ্যা দুটা শূন্য, গুণিতক যেহেতু শতকরায় পরিণত করতে বলছে তাহলে কী করবো 100 দিয়ে গুণ করে দেবো, এর শূন্য এর শূন্য এর শূন্য এর শূন্য কেটে যাবে, ঠিক আছে। এটাও দেখো সেমই হবে, 57 আছে, 57 দশমিক 57 আছে, তাহলে 57 লিখবো, নিচে হচ্ছে কী করবো না দশমিকের জন্য 1, তারপর দুটো সংখ্যা দুটো শূন্য দেবো, গুণিতক 100 দিয়ে গুণ করবো, হ্যাঁ 1.21, তাহলে 1 2 1, তাহলে দশমিকের জন্য 1, তারপর দুটো সংখ্যা দুটো শূন্য, গুণিতক 100, তাহলে 0 0 0 0 কেটে যাবে। 3 দশমিকের জন্য 1, তাহলে তিনটা সংখ্যা তিনটা শূন্য হবে, ঠিক আছে। দেখে আমাকে শতকরায় প্রকাশ করতে বলছে, আমি আগেই বলছিলাম শতকরায় প্রকাশ করতে বললেই গুণ করে দেবো, তাহলে এস শূন্য এস শূন্য কাটবে, এস শূন্য এস শূন্য কাটবে, ঠিক আছে। এবার দেখো 3/10 হয়েছে, তাহলে এটাকে আমরা কি করবো, 3 আছে 3 লিখবো, একটা শূন্য, তাই একটা সংখ্যার আগেই দশমিক বসে যাবে, দিয়ে পার্সেন্টেজ হবে, ঠিক আছে।
দেখো তারপরে চারের দাগে কী আছে, নিচে শতকরাগুলিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, ঠিক আছে। দেখো এগুলো কিন্তু আগেরগুলো কি বলছিল না শতকরায় প্রকাশ করতে বলছে, আর এখানে কি বলছে দেখো শতকরায় আছে এগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে। বুঝতেই পারছো নিশ্চয়ই, এগুলো কিন্তু যেহেতু শতকরা বলা নেই সেহেতু নিশ্চয়ই একসাথে গুণ হবে না, বুঝতেই পারছো। এবার আমরা শতকরা আছে, দেখো আমি এই কোশ্চেনগুলোই খাতায় তুলে নিয়েছি তোমাদেরকে কোষে দেখাবো বলে। দেখো এগুলো শতকরায় আছে, পার্সেন্টেজ পাশে আছে মানে কি শতকরায় আছে। আমি ওগুলোকে সামান্য ভগ্নাংশে করতে হলে কী করতে হবে, 10% আছে, তাহলে কী করবো 10 লিখবো, নিচে যেহেতু পার্সেন্টেজ, যেহেতু তার পাশে দাগ পার্সেন্টেজ আছে 10-এর, তাই নিচে আমি কী লিখে দেবো 100। এবার এই একটা শূন্য এই একটা শূন্য কেটে যাবে, তাহলে কত হলো 1/10। এটাও সেম টু সেম, 70% আছে, তাহলে উপরে 70 লিখে দেবো, নিচে কত লিখে দেবো 100, ঠিক আছে। এর শূন্য এর শূন্য কেটে যাবে, তাহলে কী হবে 7/10, ঠিক আছে। 15%, তাহলে 15 আছে আর 100 আছে, ঠিক আছে। কেন 100 করলাম না, 15 আছে 15, তাহলে পার্সেন্টের জন্য নিচে 100 করে দিলাম। 5 3 15, 5 কুড়িয়ে 100, তাহলে কত হবে 3/20, ঠিক আছে। এটাও দেখো 257% আছে, তাই 257 লিখবো, নিচে পার্সেন্টেজ তাই 100 লিখে দেবো, ঠিক আছে। এটাও দেখো যেহেতু এটা কাটাকাটি যাবে না তাই কাটাকাটি করলাম না, যদি যেত তাহলে অবশ্যই কাটাকাটি করতাম। তাহলে 33 বাই হচ্ছে তাহলে 3, দেখো এটাকে আমি আগে ভেঙেই নেবো, 33-এর সঙ্গে 3 হচ্ছে কী করবো গুণ করবো, তাহলে গুণ করলে কত হবে 99, তার সঙ্গে 1 যোগ করলে কী হবে না 100। আমি আগেই বলেছিলাম যে এরকম থাকলে মিশ্র, এগুলোকে বলা মিশ্র ভগ্নাংশ, এরকম থাকলে এর সঙ্গে এর আমি গুণ করবো, গুণ করে যে উত্তরটা বাড়াবে তার সঙ্গে উপরে যতই থাকুক না, এখানে 1 আছে বলে আমি 1 যোগ করেছি, যদি এখানে 3 থাকতো তাহলে 3 যোগ করতাম, মোটামুটি উপরে যা থাকবে সেটা যোগ করতে হবে।
এই যে এখানে 3 আছে।
দিয়ে কী করবো, যেহেতু পার্সেন্টেজ তাই বাই 100 হবে, যেহেতু পার্সেন্টেজ আছে, তাহলে 100 বাই 3, এর নিচে কিছু নেই মানে কি 1 আছে, ভাজিতক আছে, ভাজিতকটা আমি গুণ করলে কী হবে উল্টে যাবে, তার মানে কি নিচেরটা উল্টে গেলে কী হবে উপরে 1 হবে নিচে 100 হবে, তাহলে 100 100 কেটে গেলে কত হবে না 1/3, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবে, যাতে অন্যদের চ্যানেলটা পেতে সুবিধে হয়। আমার চ্যানেলটা তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমি পরের ভিডিও দিলে তোমরা অবশ্যই আগে দেখতে পাবে। তোমাদের যদি কোনো রকম কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।